বন্ধুরা, লেচু গাছের একটা কলম দিয়েছিলাম বোতলের মধ্যে। গাছে বোতল কেটে আপনারা ভালো করে দেখুন, একটা বোতলের বোতল কেটে বোতলের মধ্যে দিয়েছিলাম কলম, এই যাকে আমরা গুটি কলম বলি। এখন কলমটা সুন্দর করে আসছে, একটু কাছে এটা দেখাও তো, চারাটা কতগুলা ই হয়েছে, গেড়া হয়েছে দেখুক। হ্যাঁ, আবার দূরে যাও। এখন এই কলমটার আসার পরে আমি এই ইটাকে ছাড়িয়ে দিব। এই যে বোতলটাকে কেটে বোতল থেকে গাছকে বের করব। এই জন্যে কাঁচিটাকে গরম দিয়ে তারপর কাটতেছি, যাতে গাছের কোনো ক্ষতি না হয়, চারার কোনো ক্ষতি না হয়, এই জন্য। তুমি ভালো করে দেখাইও। এই আর একটু বাইরে ছাগল ধরে নেবো তো।
বাবা মিনি লাগাও,
এই পাশে যাও, এই পাশে যাও তুমি,
মিনি লাগাও।
ওই পাশে ধরো, এই পাশে ধরো,
মামা প্রথমে এই যে এনো আজ ভিডিওটা করতাম না, তো সুন্দর দেখা গেত পুরা গাছ।
এইদিকে ধরো। হ্যাঁ, এইখান থেকে বললি তো হয়।
তো।
এই চেয়ারে বউ,
বাবা দাদা, বাবা দাদা না, বাবা না, ও বাবা বিটিতে বিত্ত তো।
ছাতা লাগবে না। এইভাবে কলম থেকে এই ইটাকে আলাদা করব। এবার সুন্দর করে এটাকে ছাড়িয়ে নেব। এই ফেলে দিলাম, এই সুন্দর করে ফেলে দিয়েছি। এই যে বোতলের মধ্যে দিয়েছিলাম। এরপর আমি এটাকে যাতে করে কলমটা ভেঙে না যায় মাটিগুলো, এই জন্য একটা পাটের বস্তা দিয়ে ভালো করে এটাকে গোল করে বেঁধে দিই। এই সুন্দর করে বেঁধে দিয়েছি। এখন আর একটু পিছনে দিতে হবে।
ও বাবা, বৃষ্টি বলতে তাতে লাগাও, বৃষ্টিতে বড় গো।
তারপর এটাকে কিছুদিন দু একদিন মাটির উপরে রেখে দিব, যাতে
ধরে।
গাছটা মাটিতে বপনের পরে তার তাপটা সহ্য করতে পারে। এইভাবে সুন্দর করে বেঁধে দিলাম।
আমাকে একটা দেন।
এইবার একে জিয়ালা দেব, তারপর আমরা কয়েকদিন পরে মাটিতে বপন করব।